আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে আমি রান্না করব খলসা মাছ দিয়ে মূলা। মূলা অনেকেই খান না, এইভাবে মূলা রান্না করলে ছোট বড় সবাই চেটে পুটে খাবেন, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি খলসা মাছগুলো অনেক বড় বিদায় আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন ক্লিন করে ভালো করে লবণ, হলুদ, মরিচ আর অল্প পরিমাণে তেল দিয়ে একটু হাতে মেখে নেব। আমি বেশিরভাগ সময় মাছ ভাজার সময় মাছের মধ্যে হালকা তেল দিয়ে দেই। তেল দিয়ে ম্যারিনেট করে রাখলে মাছটা ভাজতে গেলে অনেক সুন্দর হয়, স্মুথ থাকে, ফেটে যায় না, ভেঙে যায় না। তো মাছটা মাখিয়ে আমি চুলার মধ্যে চলে যাব রান্না করার জন্য। চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিলাম। এই প্যানে একটু আগে আমি ডিম ভেজে ভাত খেয়েছিলাম, তো ওই তেলটা রয়ে গেছে। ওই তেলের সাথে আরও একটু তেল দিয়ে আমি এখন মাছগুলো দিয়ে এক এক করে ভেজে নেব। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দিবেন, কেননা আমি যখনই রান্নার নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো মাছগুলো আমি এপিট উপিট উল্টিয়ে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। আরও তিন পিস মাছ আছে, আমি এগুলো ভেজে নেব। মাছ ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। কার কার মাছ ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এই মাছটা কারা কারা চিনেন, কী নামে চিনেন, কারা কারা খেয়েছেন কমেন্ট করবেন। আমি তো বেশ পছন্দ করি, খেতে অনেক বেশি টেস্টি হয়। তো মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি রান্নাটা করে নেব। রান্না করার জন্য চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর সাথে সামান্য রসুন কুচি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার আগে আমি ভাবলাম যে মূলাগুলো সাথে দিয়ে একটু পেঁয়াজের সাথে ভেজে নেই। এইভাবে পেঁয়াজের সাথে মূলাটা ভেজে নিলে মূলার যে একটা গন্ধ আছে সেই গন্ধটা চলে যায়। আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ। হলুদের পরিমাণটা একটু কম দিয়েছি, কেননা মূলা হচ্ছে হোয়াইট কালার ভেজিটেবল, আর হোয়াইট কালার ভেজিটেবল অল্প হলুদ দিলেই হয়, বেশি হলুদ দিলে কালারটা আবার কেমন ডিসকালার হয়ে যায়, লালচে হয়ে যায় তরকারি রান্না করলে। তো নেড়ে চেড়ে আমি পেঁয়াজ এবং মূলাটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি।
এভাবে মূলা রান্না করে খেয়ে দেখবেন কত বেশি টেস্টি হয়। যদিও আমার মূলা পছন্দ না, আমি অন্য কারোর হাতের রান্না খেতে পারি না, আমি নিজে যখন ভালো করে রান্না করি তখনই খাই। তো এই পর্যায়ে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চামচ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি পর্যাপ্ত পরিমাণ গ্রেভি দিয়ে দিলাম। এখন গ্রেভি দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। আর মূলাগুলো আমি ছোট করে কেটেছি চিকন করে, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং চিকন করে কাটলে মূলার গন্ধ থাকে না, মূলাটা খেতেও অনেক বেশি টেস্টি হয়। এক এক করে মাছগুলো দিয়ে আমি কুক করে নেব দশ মিনিটের মতো, কারণ মূলাটা আমি ভাজতে ভাজতেই প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ করে ফেলেছি। মূলাটা খেতে এত বেশি টেস্টি হয়েছে, রান্না না করে খাইলে আপনারা কেউ বুঝবেন না। অনেক মজাদার এবং লোভনীয় হয়েছিল। কারা কিভাবে মূলা রান্না করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার তরকারি রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার ধনিয়া পাতাটা ফ্রেশ না, ফ্রিজে রাখা ছিল। আর একটু লবণটা দেখে নিয়েছি ঠিকঠাক আছে কি না। তো এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে আর বেশিক্ষণ কুক করব না, দুই মিনিটের মতো জাল করব, যেন ধনিয়া পাতাটা যেহেতু ফ্রোজেন করা একটু যেন কুক হয়। তো এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। এই হলো আমার মুলা দিয়ে মাছ রান্নার ফাইনাল লুক। এখন আমি এটাকে খাবারের জন্য পরিবেশন করে নেব। কত সিম্পল এবং সহজ করে আমি মুলা দিয়ে মাছ রান্না করে দেখালাম। আর রান্নাটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় কালার এসেছে। কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ।